মাধবপুরে শিক্ষাবৃত্তি বিতরণকালে হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সল বলেন, এখন আর হাসিনা স্টাইলে দিনের ভোট রাতে হবে না। মাধবপুর উপজেলা প্রতিনিধির ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ফয়সল বলেছেন, দেশে নির্বাচনের আবহ সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশন খুব শিগগিরই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। তবে এবার আর হাসিনা স্টাইলে দিনের ভোট রাতে হবে না। এবারের নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে। বুধবার সকালে মাধবপুর উপজেলার মনতলা শাহজালাল কলেজ মাঠে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে এসএম ফয়সল শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে অপরূপা মাধ্যমিক বালিকা বিদ্যায়তনের প্রধান শিক্ষক মজিবুর রহমান বাহারের সভাপতিত্বে স্বাগত বক্তব্য দেন সায়হাম গ্রুপের উপমহাব্যবস্থাপক ক্যাপ্টেন লিয়াকত হোসেন। অনুষ্ঠান পরিচালনা করেন শিক্ষক আবিদুর রহমান ও রুহুল আমিন সোহাগ। এ সময় আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান, চেয়ারম্যান মাহবুবুর রহমান সোহাগ, উপজেলা বিএনপি সভাপতি শামছুল ইসলাম কামাল, সহসভাপতি চেয়ারম্যান পারভেজ হোসেন চৌধুরী, উপাধ্যক্ষ হাবিবুর রহমান, সাবেক অধ্যক্ষ মোজাম্মেল হক, সাবেক মেয়র হাবিবুর রহমান মানিক, পৌর বিএনপি সাধারণ সম্পাদক সাংবাদিক আলাউদ্দিন আল রনি, সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ, বিএনপি নেতা অ্যাডভোকেট নিজাম খান, ফরিদুর রহমান, ছায়েদুর রহমান, আনিছুল আবদাল শাহ লিটন, ফরিদ মিয়া মেম্বার, আমজাদ আলী শাহিন, প্রধান শিক্ষক আনোয়ার হোসেন, সৈয়দ আসাদুজ্জামান প্রমুখ। অনুষ্ঠানে ৭টি শিক্ষা প্রতিষ্ঠানের ৩৫০ জন শিক্ষার্থীর মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়।
তেমনি এক সময় ছিল মাধবপুর থেকে ধর্মঘট যাওয়া, রাস্তা ছিল না, সোনাই নদীর ব্রিজ ছিল না। এই ব্রিজ, সোনাই নদীর ব্রিজ কে করেছে? এই রাস্তা কে করেছে? নূতন প্রজন্মের মানুষ যাদের বয়স 30 বছর, 25 বছর, তারা হয়তো অবগত না। মুরব্বী যারা আছে তারা বলতে পারবে কি খারাপ রাস্তা ছিল। আজকে আমার বিএনপি তখন ক্ষমতায়, বেগম খালেদা জিয়ার সরকার, সালাম তালুকদার তখন আমাদের মহাসচিব ব্যারিস্টার সালাম তালুকদার, উনি ছিলেন এলজিআরডি মন্ত্রী। উনাকে একটা পাড়া গায়ে চৌমুহনীতে আমি মিটিং করাইছি। কথা সত্য? এই সালাম ব্যারিস্টার সালাম তালুকদার সাহেব চৌমুহনীতে মিটিং আইবেন, ব্রিজ দেখাইছি, রাস্তা দেখাইছি। তারপরে আমি বক্তব্যের অভাব অভিযোগ করছি, আর সব আকুল আবেদন রাখছি, দাবি রাখছি, আপনাদের দুঃখ কষ্ট তুলে ধরছি, ওনাকে বাধ্য করছি নির্দেশ দিতে। উনি বলছে, আমার সঙ্গে চিফ ইঞ্জিনিয়ার এলজিআরডি আছে। এই মুহূর্তে আমি নির্দেশ দিচ্ছি, মাধবপুর থেকে ধর্মঘর 12 কিলোমিটার রাস্তা ইতিমধ্যে পাকা করা হোক। এই উনি নির্দেশ দিয়েছিলেন, ইতিমধ্যে এখন নির্দেশ দিচ্ছি যে চৌমুহনীর রাস্তা, চৌমুহনীর ব্রিজ যেন পাকা ভাবে করা হয়। অর্থাৎ আমি এমপি মন্ত্রী না হয়ে এমপি মন্ত্রী হিসাবে যা করতে পারে নাই, এর 10 গুণ বেশি করে আমি ইতিহাস সৃষ্টি করেছি ইনশাআল্লাহ। সেই ইতিহাস কেউ মুছে ফেলতে পারবে না। মোস্তফা শহীদের মন্ত্রী ছিল, এরপর আর একটা মন্ত্রী ছিল, মন্ত্রীর একটা উপমন্ত্রী, চৌমুহনীর উপমন্ত্রী একটা ছিল। কি করতে এলাকার জন্য? কোন চিহ্ন আছে? নাই। 40টা প্রাইমারি স্কুলে করেছিলাম।